মোটামুটি বত্রিশ দিন বয়স হিসাবে গাছ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আছে, দেখতে পারছেন গাছ কিন্তু একদম রোগমুক্ত। আমি প্রথম স্প্রে দিয়েছিলাম অরাকল এবং ফলিকুর, আজকে পাঁচ দিন ছয় দিন হচ্ছে। আজকে আমরা স্প্রে কি স্প্রে দেব সেটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। কিন্তু দেখেন পেঁয়াজ কিন্তু অনলি গুড়ায় চলে আসছে, ঠিক আছে। মানে আসলেও মানে ইয়েতে পেঁয়াজ লাগালে আফা মানে বিনা চাষে যে পেঁয়াজটা লাগাই আমরা শুকনার উপরে কাদাই, এটা দ্রুত ফল আসে। কিন্তু এই পেঁয়াজটার ফলন একটু কম হলেও দ্রুত ফল আসে, দেখতে পাচ্ছেন ফল কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো যাই হোক, আমরা কি কি স্প্রে দেব আজকে আপনার সাথে সেটা শেয়ার করতেছি। আমরা ছত্রাকের জন্য ব্যবহার করব জ্যাংব্যাং এগ্রিকালচারের, দেখতে পাচ্ছেন স্ক্রিনে বেনপোজিয়াম, এটা বেনপোজিয়াম দেখতে পাচ্ছেন পঞ্চাশ এসসি। তে আমরা এটা স্প্রে করব। এটা আমরা স্প্রে দিব প্রতি লিটার পানিতে এক মিলি হারে, ঠিক আছে। এটা ছত্রাকের জন্য, এটা গাছের আগা টাকাগুলো ভালো থাকবে এবং গাছের গ্রোথ টোরোথ ভালো আনবে, ঠিক আছে। বেনপোজিয়াম আমরা এই পেঁয়াজে স্প্রে করব। আর আমরা যেহেতু এখন কুয়াশা পড়তেছে, কুয়াশাও ঠেকাবে এবং ছত্রাকের কাজ করবে, আমরা পপিনেপ গ্রুপ আমরা ব্যবহার করব, অরাকল পপিনেপ সত্তর পার্সেন্ট, ঠিক আছে। আমরা এটা ব্যবহার করব। এটা প্রতি লিটার পানিতে আমরা দুই থেকে তিন গ্রাম হারে দিব, প্রতি লিটার পানিতে দুই থেকে তিন গ্রাম হারে দেব। আমরা এখানে একশো গ্রাম নিয়েছি, দুই মেশিন পানি করব, ঠিক আছে। আমরা প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে দিব, আজকে প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে দিব। এর সঙ্গে গাছ মোটা তাজা করার জন্য এবং গাছের গ্রোথটা আনার জন্য আমরা ব্যবহার করব এনএসসি গোল্ড, দেখতে পারছেন এনএসসি গোল্ড, এটা ন্যাশনাল এগ্রিকেয়ার কোম্পানির। এটা এনএসসি গোল্ড আমরা প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে দেব, প্রতি লিটার পানিতে দেড় মিলি হারে দেবো এনএসসি গোল্ড, দেখতে পারছেন দর্শক। আর আমরা পোকামাকড় মারার জন্য ধরেন এখন তো থ্রিপস এবং জাপ পোকা এবং লেদা পোকা, পাতা খাওয়া পোকা, বিভিন্ন রকমের পোকা থাকতে পারে, সেক্ষেত্রে আমরা ব্যবহার করব, দেখতে পারছেন রোল্যান্ড, রোল্যান্ড কিন্তু এরা কোনো ফুটবল খেলোয়াড় না রোল্যান্ড, কিন্তু রোল্যান্ড রোনাল্ডোর মতনই কাজ করে কিন্তু এটা, ঠিক আছে। দেখি দেখতে পারছেন রোল্যান্ড বিশ এসসি, এটার মধ্যে গ্রুপ দেখতে পারছেন ইমিডাক্লোরপিড পনেরো পার্সেন্ট আছে, ল্যামডা হ্যালো সাইথ্রিন আছে পাঁচ পার্সেন্ট আছে। তো এটা আমরা প্রতি লিটার পানিতে এক মিলি হারে দেবো, ঠিক আছে, প্রতি লিটার পানিতে এক মিলি হারে দেবো।
দিয়ে আমরা সুন্দরভাবে জমিতে স্প্রে করব, ঠিক আছে। আজকের এই ভিডিওর পর্ব থাকতেছে পাঁচ পর্ব, পাঁচ নাম্বার পর্ব। তে সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবাই আমরা আসলে কৃষিকাজ আমরা কৃষিকাজে জেনে বুঝে করতে পারলে লাভ আছে, কারণ কৃষিকাজ যদি আমরা জেনে বুঝে না করি তাহলে কিন্তু আমাদের লস হবে, ঠিক আছে। কারণ কৃষিকাজ জেনে বুঝে করার মতন কাজ, কিন্তু আপনি না বুঝে কাজ করবেন আপনি লস খাবেন, ঠিক আছে। কারণ আমরা যখন কৃষিকাজের সাথে সমৃদ্ধ, আমরা কৃষি কৃষকের ছেলে, সেক্ষেত্রে আমরা অ্যাকচুয়ালি একটা বিষয় জানি কি জানেন, যে কৃষিকাজ আমরা সবাই ছোট ভাবি, কিন্তু কৃষিকাজ আসলে ছোট ভাবার না। আমরা কৃষিকে বাঁচাতে পারলে দেশকে বাঁচাতে পারবো, কারণ কৃষিকাজের সাথে আমরা ছোট বড় সবাই সমৃদ্ধ বা জড়িত আছি। আর আমাদের বাংলাদেশে একটা কি জানেন নিয়ম নীতি কি জানেন, মানে একটা ফ্যামিলিতে বা একটা পরিবারে পাঁচটা ছেলে থাকলে, মানে একটা বাপের পাঁচটা ছেলে থাকলে যে ছেলে বেশি অবহেলিত তাকে দিয়ে আমরা কৃষিকাজটা করাই। কিন্তু কৃষি কৃষিকাজ এমন একটা কাজ, যদি শিক্ষিত ছেলে বা জেনে বুঝে করা যায়, কৃষিকাজ করতে হলে আসলেও শেখার দরকার আছে। মানে আমি বলছি আর একবার যে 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 ছেলেটা অবহেলিত, মানে বুদ্ধি শুদ্ধি কম, মানে কিছু জানে না, তাকে দিয়ে আমরা কৃষিকাজটা করাই, কিন্তু আসলেও এটা ঠিক না। কৃষিকাজ করতে হলে অনেক জানা বোঝার আছে, জেনে বুঝে করলে কিন্তু কৃষিকাজে সাফল্য এবং সফল হওয়া সম্ভব, ঠিক আছে। মানে কোন সময় কি ওষুধ প্রয়োগ করতে হবে এবং কোন সময় কি সার দিতে হবে, কোন সময় সেচ দিতে হবে, মানে সঠিক সময় কোন ফসলটা কোন সময় করলে হয়তো লাভবান হওয়া যাবে, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।